আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। আমাদের গোদাগাড়ীর পাঁচ মাথার মোড়ের গোল চত্বরের নাম পরিবর্তন করা হয়েছে। আগে ছিল ফিরোজ গোল চত্বর, আর এখন নামকরণ করে হয়েছে শহীদ তানভীন চত্বর।
চাস্তো ভাই ভালো আছো? আছি আলহামদুলিল্লাহ।
এইটা আজকেই হয়েছে। এটা এখনকার মতো সাইনবোর্ড দিয়ে রাখছে, আর পরবর্তীতে ভালোভাবে মেরামত করা হবে। এখন বুঝতেই পারছেন দেশের অবস্থা ভালো না, আশা করি আল্লাহর রহমতে ঠিক করবে, খুব শিগগির ঠিক করবে। তখন হয়তো আর একটা ভিডিও দিলে বুঝতে পারবেন, ভালো লাগবে। দুইটা গাছ লাগানো হয়েছে, চত্বরটা একবারই ফাঁকা হয়েছে আমাদের। আস্তে আস্তে সবগুলাই পরিবর্তন হবে ইনশাআল্লাহ। দোয়া রাখবেন সবাই, শহীদ ভাই যেন জান্নাতুল ফেরদাউস দান করেন আল্লাহ তাআলা, তার সকল গুনাহগুলো মাফ করে, আমিন। আশা করি ভিডিওটা সবাই লাইক করবেন, শেয়ার করবেন, ভালো লাগলে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।